আমরা সড়ককে আইনি দিতে পারবো না আইনের মন্ত্রিত এই আইনের বৃদ্ধিতে জাতীয় সংসদ নির্বাচন দিতে হবে দেশের জনগণ যদি আস্থায়

করতে দাঁড়িয়েছি সামরিক আন্দোলনের জন্য প্রস্তুত হওয়ার আহ্বান জানিয়ে আহ্বান জানিয়ে আমরা নিশ্চয় ওইখানে এসে উপস্থিত হয়েছেন আমরা আজকে এই সমাবেশের পক্ষ থেকে তাকে আন্তরিক ধন্যবাদ এবং অভিনন্দন জানাচ্ছি সংগ্রামের ভের আমার আজকে এই সমাবেশে

ঘোষণাকে পরিমার্জন করে পরিবর্তিত করে জনগণের তৈরি জনতার দৃষ্টিভঙ্গি আলোকে পুনরায় জুলাইয়ের ঘোষণা নতুন করে দিতে হবে সাথে সাথে এই জুলাইয়ের ঘোষণাকে জুলাই সমাজের রূপান্তরিত করে নিরপেক্ষ নির্বাচনের জন্য আমরা দাবি জানাচ্ছি আমরা বলতে চাই দুই হাজার চোদ্দ দুই হাজার আঠারো দুই হাজার ছত্রিশ সালের হাতিমা মার্কা নির্বাচন আমরা চাই না

নিরাপত্তা নিশ্চিত করে আপনারা আমাদের সাথে থাকবেন ইনশাআল্লাহ সম্মানিত ভাইবান বন্ধুগণ আজকের এই বিক্ষোভ সমাবেশে এখন আমাদের সামনে বিশেষ অতিথির বক্তব্য রাখবেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি বাংলাদেশ জামায়াত ইসলামী অধিদপ্তর

केन्यू नई हिसाब